বাবা রে বাবা, বা বা বা, আর এটা কি হাতি না কি মহিষ নাকি, মানে এত বড় মহিষ আমি গাবতলী হাটের এই ফার্স্ট দেখতাছি।
এটা গাবতলী হাটের হাতি।
সৌরভ, এত বড় মহিষ গাবতলী হাটের আমি এই ফার্স্ট দেখতাছি। তুমি কি এর আগে এর চেয়ে বড় মহিষ নিয়ে আসছো?
এইসব দেখা হয়েছে, তারপরে বেচা হয়েছে। এই সেই মহিষ, এটা তো দূরে বড় মহিষ আছিল, গতবার কাইতলা বেচছিলাম।
এটার থেকেও বড় মহিষ ছিল জোড়া।
এটা তো বড় মহিষ, হ্যাঁ জুরা। হ্যাঁ,
এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছো?
এটা হলো ফার্মের আব্বুর।
আচ্ছা, ফার্ম থেকে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এক বড় একটা কোম্পানির ফার্ম,
আচ্ছা আচ্ছা, মানে ওখানে কি, মানে এটা কি মহিষের ফার্মই খালি নাকি
মহিষের ফার্ম, গরুর পালে।
গরুও পালে?
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গায় ফার্মটা?
ফার্মটা সঠিক করতে পারবেন এসব আব্বু কইতে পারে, কিন্তু আমি শুনছি ফার্মের তেল লইছে।
আচ্ছা আচ্ছা, এটা তো মানে পাঠা, পাঠা তো সার।
হুম হুম, পাড়া সার। হ্যাঁ, সার, সার মহিষ।
এটা আনুমানিক ওজনটা কেমন আছে যদি আমার একটু ধারণা?
এটা আনুমানিক ওজন আপনার লাইভ ওয়েট আছে 22 মণ।
22 মণ।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন 22 মনের একটা মহিষ। মানে দেখেন আমি 5 ফুট কিন্তু প্রায় 11-র মতো, আর এটা কিন্তু আমার থেকেও বড়, এবং লম্বায় যদি হিসাব করি প্রায় 7 ফুটের মতো কিন্তু এভাবে আপনার চলে আসছে, 7 7.5 ফুট হয়ে যাবে। এবং ওজনে 22 মণ মাংসই পাবে, লাইভ ওয়েট আছে।
22 মণ লাইভ ওয়েট। হ্যাঁ, লাইভ ওয়েট 22 মণ আছে।
আচ্ছা, আর যদি শুধু মাংসের হিসাব
আর এমনি যদি জেনুইন মাংস আপনার 14 মণ, 14 মণ জেনুইন মাংস।
14 মণ শুধু খালি মাংসই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর লাইভ ওয়েট আছে 22 মণ, স্কেলে মাপা।
আচ্ছা, কবে? আচ্ছা, স্কেলে মাইপা নিয়ে আসছো, 22 মণ হয়েছে।
22 মণ।
আচ্ছা, এটা কি বেচা বিক্রির চিন্তা ভাবনা আছে?
বেচা বিক্রি চিন্তা ভাবনা আছেন, ভালো দাম পাইলে বেচুম। এটা দাম কিছু পাইছি, মোটামুটি ভালোই পাইছি।
আচ্ছা, এটা কি গাবতলী হাটে কয়দিন যাবত নিয়ে আসছো?
আছে এমন আছে এমন 10-12 দিন।
10-12 দিন যাবত আছে।
হ্যাঁ,
বিশাল একটা দেখার মতো কিন্তু, মানে অনেকে বন্ধুরা আপনারা চান না যে একটা দেখার মতো কিছু দেখবো, গরু অথবা মহিষ, এটা কিন্তু আসলে আপনারা এটার সাথে দেখতেও পারবেন। পাহাড়ের থেকেও কিন্তু আরো বেশি মানে একটা ইয়া কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। এটার এই যে সামনের সাইডটা দেখেন, আমার মনে হয় শুধু এতটুকু সাইডও যদি আমি হিসাব করি এখানে প্রায় 2-3 মনের মতো মাংস পাওয়া যাবে।
এই যে দেখেন,
মাথাটা দেখেন, এই যে দেখেন বন্ধুরা দেখেন, মানে মাথাটারই আমার মনে হয় এখানে 1-1.5 মনের মতো মাথাই শুধু খালি আছে।
এই যে দেখেন মাথা, এই যে
আচ্ছা, সৌরভের কাছে একটু শুনি কেমন দাম পাইছিলা বা চাইছিলা তোমরা?
এর দাম চাইতেছি 7.5 লাখ।
7.5 লাখ তোমরা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা, কাস্টমার
আমরা মোটামুটি এমনি টুকটাক আলাপ আলোচনা যা হয়েছে, যা কথাবার্তা হয়েছে, 500-র মতো হয়েছে।
5 লাখের মতো।
হ্যাঁ, কিন্তু না, আমরা কিছু আরো কিছু চাইতেছি, মানে 5 লাখের হইব না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা এক দাম আব্বু কয়ে দিছে 5,80,000 টাকা
মানে 5 লাখ 80 হইলে দিয়া দিবে, বেচার চিন্তা ভাবনা কইরা ফেলাইছে।
দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দিব।
সুন্দর বন্ধুরা, আরেকবার একটু আমি দেখাই, 5,80,000 হইলে কিন্তু আপনারা এই 14 মণ মাংসই শুধু খালি পাওয়া যাবে। এবং মাথাটা দেখেন, এই মহিষটা আপনারা কিন্তু পাবেন 5 লাখ 80 হইলে, মানে আমার দেখা মতো গাবতলী হাটের এই যাবৎকালে সবচেয়ে বড় মহিষ, গাবতলী হাটের সেরা মহিষ বলা যায়। নাম কি দেওয়া হয়েছে সৌরভ শখ কইরা?
এটা কি নাম দিব? এটা গেল গাবতলী ডন।
গাবতলীর ডন।
হ্যাঁ
গাবতলীর ডন কিন্তু মোটামুটি নাম রাখার চিন্তা ভাবনা সৌরভের। ও সুস্থ আছে তো নাকি?
হ্যাঁ, পুরা ফিটনেস। এইসব হলো ফার্মের মহিষ, এইসব কোনো ই না।
আচ্ছা, প্রতিদিন আনুমানিক কেমন খাবার খরচ হইতাছে বা কি কি খাইতেছে?
আনুমানিক আপনার সকালে ধরেন এরা কেমন জানি খালি কুড়া খাবো না, খালি ভুসি দিয়া খাইবো, খালি ভুসি খাইবো।
শুধু ভুসি, মানে একবার খালি ডাইরেক্ট ভুসি খালি দিয়ে মাইখা দিলেই খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি কুড়া দিলে খাইবো না, কুড়া ভুসি খাবো না, খালি খালি ভুসি মাহা দিতে হইব। সকালে ধরেন আপনার 800 টাকার মাল মাহা দিছি, খালি ভুসি দিছি 800 টাকার।
800 গ্রাম, 800 টাকার কয় কেজি হবে?
হ্যাঁ, 800 টাকার এমনি কয় কেজি হইব? এমনি 15 কেজির মতো মনে ভুসি দিছি, খাইছে।
খাইছে এক বেলাতেই বন্ধুরা
হ্যাঁ, তারপরে যে খ্যার দিছি সকালে 2 আড্ডি দিছি, এখন আবার 2 আড্ডি দিছি।
খাইতেছে।
হ্যাঁ, খাইতাছে।
তার মানে তো পার ডে এটার পিছনে আমার মনে হয় 2-3 হাজার টাকা খরচ আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, 2000 টাকার উপরে।
2000 টাকার উপরে পার ডেই খরচ আছে। আপনারা বুঝতেই পারতেছেন 15 কেজি ভুসি যেই মহিষটা খাইতে পারে সেটার স্বাস্থ্যটা ক্যামেরাতে কতটা আপনারা বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু সামনাসামনি এসে দেখলে বা যাদের শখ যে একটা বিশাল একটা মহিষ আপনারা সংগ্রহ করবেন। দাঁতে কয়টা সৌরভ?
এটা দাঁত হলো 6 দাঁত
6 দাঁত, মানে পরিপূর্ণ হয়ে গেছে মোটামুটি 6 দাঁত।
পরিপূর্ণ। হ্যাঁ, 6 দাঁত।
তো যারা চান যে মহিষটা নিতে পারবেন সৌরভের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। সৌরভের নাম্বারটা একটু দিই আমরা।
আমার নাম্বার আমার আব্বুর নাম্বার না, আমার আব্বুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, 0967 828 596, এটা কিন্তু আমাদের সৌরভের বাবার নাম্বার।
01967 828 596।
উজ্জ্বল ভাই ভাইরাল ব্যাপারে অনেকেই চিনেন গাবতলী হাটের। 5 লাখ 80 হইলে কিন্তু আপনারা নিতে পারবেন। উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করলে হয়তোবা আপনারা আরও কিছু কমে উজ্জ্বল ভাই আপনাদের দিয়ে দিতে পারে। সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।